অহংকারকে আরবিতে বলা হয় উম্মুল আমরাজ। এর অর্থ সকল পাপের জননী। ইসলামের ইতিহাসে প্রথম পাপই হচ্ছে অহংকার। আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর তাকে সেজদা করার জন্য আল্লাহ তাআলা যখন সবাইকে আদেশ করেন, তখন ফেরেশতারা সেজদায় লুটিয়ে পড়লেন। কিন্তু ফেরেশতাদের মাঝে বেড়ে ওঠা ইবলিশ অস্বীকার করে বসল। সে আগুনের তৈরি বলে অহংকার করল, ফলে তার অধঃপতন হলো। পবিত্র কোরআনের ভাষায় সে অস্বীকৃতি জানালো এবং অহংকার করল, আর সে ছিল কাফেরদের অন্তর্ভুক্ত। সে আল্লাহকে যুক্তি দেখিয়েছিল, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে, অতএব আমি কি তাকে সেজদা করব যাকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করেছেন? এই হলো অহংকারের ইতিহাস, কোরআনে বর্ণিত প্রথম পাপের বর্ণনা। এরপর থেকে শয়তান বিভ্রান্ত করে যাচ্ছে বনি আদমকে। অহংকারের পথ থেকে সে এক ইঞ্চিও সরে আসেনি। মানুষের মধ্যেও যারা অহংকারী, তাদের ভেতরে কিছুদিন এ রোগ লুকিয়ে থাকলেও একসময় তা প্রকাশ পেতে দেখা যায়। তা অহংকার বিবেচিত হয় সবচেয়ে ভয়ঙ্কর আত্মিক রোগ হিসাবে। ইসলামে গরিবের অহংকার বেশি ঘৃণিত কেন? কোনো বিষয়ে নিজেকে বড় মনে করে অন্যকে তুচ্ছ মনে করার নামই অহংকার। শক্তি সামর্থ্যে, বয়সে, অভিজ্ঞতায় যে ছোট তাকে ছোট মনে করা অহংকার নয়। অহংকার হচ্ছে সে ছোট বলে তাকে তুচ্ছ জ্ঞান করা। কারি কারি টাকা যার ব্যাংক অ্যাকাউন্টে সঞ্চিত, সে অর্থবিত্তে কাউকে ছোট মনে করতেই পারে, এটিও অহংকার নয়। অহংকার হচ্ছে তাকে তাচ্ছিল্য করা, গরিব বলে তাকে হেয় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে কণা পরিমাণ অহংকার রয়েছে। তখন এক ব্যক্তি প্রশ্ন করল, লোকেরা যা চায় যে তাদের পোশাক সুন্দর হোক, জুতা জোড়া সুন্দর হোক। জবাবে তিনি বলেন, নিশ্চয় আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্য পছন্দ করেন। অহংকার হলো সত্যকে দম্ভের সঙ্গে পরিত্যাগ করা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা। অহংকারীর স্থান জাহান্নাম। অহংকারী ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে, কিয়ামতের দিন তুমি তাদের মুখমণ্ডলগুলো কালো দেখতে পাবে। অহংকারীদের আবাসস্থল কি জাহান্নাম নয়? তাদেরকে বলা হবে, জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করো, তোমাদেরকে চিরকাল এখানেই থাকতে হবে। অহংকারীদের আবাসস্থল কতই না নিকৃষ্ট। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিল পরিমাণ অহংকার যার অন্তরে আছে সে জান্নাতে প্রবেশ করবে না, আর তিল পরিমাণ ঈমান যার অন্তরে আছে সে দোজখে যাবে না। অহংকার আল্লাহর চাদর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, ইজ্জত সম্মান হচ্ছে আমারই পোশাক এবং গর্ব অহংকার হচ্ছে আমারই চাদর। তাই যে ব্যক্তি এই দুইয়ের কোনোটি নিয়ে টানাটানি করবে, আমি তাকে কঠোর শাস্তি দেব।
অহংকারীর অপমানজনক শাস্তি হাদিস শরীফে এরশাদ রয়েছে। দাম্ভিক ব্যক্তিদের কিয়ামতের দিন ক্ষুদ্র পিঁপড়ার ন্যায় মানুষের রূপে সমবেত করা হবে। তাদেরকে চারিদিক হতে অপমান ও লাঞ্ছনা ছেয়ে ফেলবে। জাহান্নামের বুলাস নামক একটি কারাগারের দিকে তাদেরকে টেনে নেওয়া হবে। আগুন তাদেরকে গ্রাস করবে। জাহান্নামীদের গলিত রক্ত ও পুঁজ তাদেরকে পান করানো হবে। জাহান্নামের খাবার। অহংকারী বিপদ ডেকে আনে। কোনো ব্যক্তি অহংকারবশত নিজেকে বড় মনে করে, লোকজনকে উপেক্ষা করে চলতে থাকে। পরিশেষে অহংকারী ও উদ্ধতের মধ্যে তার নাম লেখা হয়। তারপর সে অহংকারী ও উদ্ধত লোকদের বিপদে পতিত হয়। অহংকারীর অন্তর মোহরাবৃত। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, পৃথিবীতে যারা অন্যায়ভাবে অহংকার প্রকাশ করে তাদেরকে অবশ্যই আমি আমার নিদর্শনাবলী থেকে বিমুখ করে রাখব। ফলে হক বাতিলের পার্থক্য সে করতে পারে না। এরশাদ হচ্ছে, এভাবে আল্লাহ প্রত্যেক অহংকারী দাপটে ব্যক্তির অন্তরে মোহর মেরে দেন। অবিশ্বাসীরা অহংকারী। তোমাদের মাবুদ এক মাবুদ। সুতরাং যারা আখিরাতের ঈমান রাখে না তাদের অন্তর অস্বীকারী এবং তারা অহংকারী। স্পষ্ট কথা, তারা যা গোপনে করে তা আল্লাহ জানেন এবং যা প্রকাশ্যে করে তাও নিশ্চয় তিনি অহংকারীকে পছন্দ করেন না। অহংকারীদের সঙ্গে আল্লাহ কথা বলবেন না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা অহংকারী ও দাম্ভিকের সঙ্গে কথা বলবেন না, তার দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাকে গুনাহ থেকে পবিত্র করবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তির সঙ্গে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না, তাদের গুনাহ থেকেও পবিত্র করবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতেও তাকাবেন না এবং তাদের জন্য আছে কঠিন শাস্তি। তারা হচ্ছে বৃদ্ধ, ব্যভিচারী, মিথ্যুক রাষ্ট্রপতি ও দাম্ভিক ফকির। যেসব গুনাহের কারণে আল্লাহ রাগ করেন। অহংকারীদের ওপর আল্লাহর রাগ। অহংকার এত বড় অপরাধ যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করার আগে রাগান্বিত অবস্থায় ঘোষণা করবেন, আইনাল মুতাকাব্বিরুন, অর্থাৎ দুনিয়াতে যারা অহংকার করে চলত তারা কোথায়? এরপর তিনি অহংকারীদের পাকড়াও করার নির্দেশ দেবেন। তখন ফেরেশতারা তাদের পাকড়াও করবে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আকাশমণ্ডলী গুটিয়ে নেবেন। অতঃপর তিনি আকাশমণ্ডলীকে ডান হাতে ধরে বলবেন, আমিই বাদশাহ, কোথায় জবরদস্ত লোকেরা, কোথায় অহংকারীরা? এরপর তিনি বাম হাতে সমস্ত জমিন গুটিয়ে নেবেন।
এবং বললেন, আমি বাদশা, কোথায় জবরদস্ত লোকেরা, কোথায় অহংকারীরা? দুনিয়ায় অহংকারের শাস্তি কেউ পছন্দ করে না। অহংকারীদের হয়তো সে তাৎক্ষণিক টের পায় না। এক আরবি গল্পে এর উপমা খুব চমৎকারভাবে ফুটে উঠেছে। পাহাড়ের চূড়ায় উঠে কেউ যখন নিচে তাকায় তখন সব কিছু তার কাছে ছোট মনে হয়। নিজের দুই চোখ দিয়ে হাজারো মানুষকে সে ছোট করে দেখে, কিন্তু যারা নিচে আছে তারাও তাকে ছোটই দেখে। অর্থাৎ অহংকারী যখন সবাইকে তুচ্ছ মনে করে তখন সে অহংকারীকেও অন্য সবাই তুচ্ছ মনে করে। একবার বনি ইসরায়েলের এক ব্যক্তি গর্ব করলে আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এমন একটি ঘটনা ঘটে। একদা এক ব্যক্তি এক জোড়া জাঁকজমকপূর্ণ পোশাক পরে রাস্তা দিয়ে চলছিল। তা নিয়ে খুব গর্ববোধ হচ্ছিল তার। জমকালো লম্বা চুলগুলো সে খুব যত্ন সহকারে আঁচড়ে রেখেছিল। হঠাৎ আল্লাহ তাআলা তাকে ভূমিতে ধসিয়ে দেন এবং সে কিয়ামত পর্যন্ত এভাবেই নিচের দিকে নামতে থাকবে। সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু হতে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন মানুষ সর্বদা অহংকার করতে থাকে, অতঃপর একটি সময় আসে তার নাম জাবারিনদের অহংকারী জালেম খাতায় লিপিবদ্ধ করা হয়। তখন তাকে এমন আযাব গ্রাস করে যা অহংকারীদের গ্রাস করেছিল। জাহান্নামের আগুন থেকে পরিবারকে বাঁচাবেন যেভাবে। এই হাদিসের বাস্তব নমুনা হলো, মানুষ প্রথমেই বড় ধরনের জালিম হয় না, বরং তা হলো চলমান প্রক্রিয়া। এক পর্যায়ে সে জাব্বারিনদের কাতারে অর্থাৎ অহংকারী ফেরাউন, হামান ও কারুনের কাতারে শামিল হয়। অহংকারী পরিণাম বর্ণনায় সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু বলেন, একদিন এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বাম হাত দিয়ে খাওয়া শুরু করলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি ডান হাত দিয়ে খাও। উত্তরে লোকটি বলল, আমি পারছি না। তার কথার প্রেক্ষাপটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, তুমি পারবে না? মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অমান্য করতে তাকে অহংকারী বিরত রাখে। বর্ণনাকারী বলেন, লোকটি আর কখনোই তার হাতকে তার মুখ পর্যন্ত উঠাতে পারেনি। অহংকার করার কারণ: জ্ঞানের স্বল্পতা, পারিবারিক শিক্ষার অভাব, পদ ও ক্ষমতার অপব্যবহার, হিংসুটে মানসিকতা, ধন সম্পদ আধিক্য, লোক দেখানো আমল ও ইবাদত ইত্যাদি। নিজের মধ্যে অহংকার আছে কিনা যাচাই করুন। নিজেকে শ্রেষ্ঠ এবং অন্যকে তুচ্ছ ভাবার বদভ্যাস থাকলে বুঝে নেবেন আপনি নিশ্চিত অহংকারী। ঠিক এই দোষে অভিশপ্ত হয়েছিল ইবলিশ। সত্যকে অস্বীকার করা। নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সায়েবা আরও অসংখ্য দাম্ভিক সত্য প্রত্যাখ্যান করেছিল।
হাঁটা চলায় বড়ত্ব প্রকাশ করা, অর্থ সম্পদ ও সৌন্দর্যের কারণে অন্যের প্রতি অন্তরে তুচ্ছভাব উদ্রেক হওয়া, দরিদ্র মানুষ ও অধীনস্থদের সঙ্গে খারাপ ব্যবহার করা, ভুল স্বীকার না করা এবং নিজের ভুল অন্যের উপর চাপিয়ে দেওয়া, নিজেকে স্বয়ংসম্পূর্ণ ভাবা অহংকারের বড় আলামত। অহংকার দূর করার উপায়: নিজের সৃষ্টি ও অস্তিত্ব নিয়ে ভাবা, মৃত্যুর কথা সর্বদা স্মরণ করা, পরকালের জবাবদিহিতার ভয়ে ভীত থাকা, আমার প্রত্যেকটি কাজ আল্লাহ দেখেন এ ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখা, গরিব ও এতিমের সহযোগিতা করা, অসুস্থকে সেবা প্রদান অথবা সেবা প্রদানে সহযোগিতা করা, দম্ভ ভরে পৃথিবীতে পদচারণ করা থেকে নিজেকে বিরত রাখা, গোপনে ও রিয়ামুক্ত আমলে নিজেকে অভ্যস্ত করা, আল্লাহর ভয়ে গোপনে ক্রন্দন করা, অন্যের সাথে নম্র আচরণ করা, অন্যের ভুল ক্ষমা করে দেওয়া, অহংকার বশত অন্যের সাথে অসদাচরণ করে ফেললে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া, ভুলক্রমে অহংকার প্রকাশ পেলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, অহংকার থেকে মুক্তি পেতে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, অগ্রগামী হয়ে অন্যের আগে সালাম দেওয়া, অহংকারী পোশাক ও চালচলন পরিহার করা, আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে অহংকার মুক্ত জীবনযাপনের তৌফিক দান করুন। আমিন।